আমি প্রথমেই আপনাদের কাছে একটা আবদার রাখবো। আমার আলোচনা শুরু করার আগেই একটা আবদার আপনাদের কাছে রাখবো। আপনারা কি রাখবেন? আপনাদের কাছে এটা দাবি আর কি, আপনারা কি রাখবেন ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালিসুল কোরআনি মাজালিসুল্লাহ, কোরআনের মজলিস আল্লাহর মজলিস। সুবহানাল্লাহ পড়ে। তাহলে কোরআনের মজলিসে যারা এসেছে, দোয়ার মাহফিলে যারা এসেছে, এরা কার মেহমান? আল্লাহর মজলিস। তাহলে আল্লাহর মজলিসে আপনারা এসেছেন, আপনারা মেহমান, ঠিক কিনা? আল্লাহ তাআলা মেজবান। তো আমরা যদি মেহমান হিসাবে এসে থাকি, তো আল্লাহর মহব্বতে ভালোবাসায় এই সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করা যায় না? মজলিসের আদব রক্ষায়। আসেন আসেন, আগিয়ে আসেন। এ ব্যাপারে ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আগিয়ে বসলে কি লাভ, এই অন্যকে জায়গা করে দিলে কি লাভ, একটা হাদিস শোনাবো আপনাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকমই একটা মজলিসে কোরআনের আলোচনা করতেছিলেন। হঠাৎ একজন সাহাবী মজলিসের সামনে এসে দাঁড়ায় গেলেন। বসার কোনো জায়গা ছিল না। সেই সাহাবীর নাম ছিল জারির ইবনে আব্দুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার গায়ে একখানা চাদর ছিল। ওই চাদরটা জারির ইবনে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতে, জারির ইবনে আব্দুল্লাহ, আমার গায়ের চাদরটা তুমি নাও, নিয়ে এই জায়গায় পেড়ে তুমি এখানে বসে যাও। জারির ইবনে আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের চাদর মুবারক পেড়ে আমি বসবো, আমার তো বেয়াদবি হয়ে যাবে, আমার জীবনের সব আমলগুলো নষ্ট হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের চাদর মুবারক পেড়ে আমি বসতে রাজি নই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, জারির আব্দুল্লাহ শোনো, এই কোরআনের মজলিসের যারা মেহমান তারা এক আল্লাহর মেহমান। আমি তোমাকে আল্লাহর মেহমান হিসাবে বসার জন্য দিয়েছি, এতে বেয়াদবি হওয়ার কিছু নাই, অতএব তুমি এখানে বসে যাও। আল্লাহ নবী নিজের গায়ের চাদরটা পেড়ে একজন সাহাবীকে বসতে দিলেন। এই সাহাবী এখন নবীর জন্য দোয়া করছেন, আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি আমাকে যে সম্মানিত করেছেন, আল্লাহ পাক যেন এর চাইতে অসংখ্য বেশি আপনাকে সম্মানিত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে অন্যকে জায়গা করে দেওয়া এটা নবীর সুন্নাত, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি কষ্ট পেলেন? আমরা এখানে বসেছি নবীর মহব্বতে।